কেমন দয়ার মালিক তামাম দুনিয়াকে নিয়ামত দিয়া ঘিরে রেখেছেন, কিন্তু আমরা তার গুনাহগার বান্দা হয়ে কি কতটুকু তার জন্য করতে পারি? আপনি যেদিকে তাকাইবেন সেদিকে শুধু মাওলা নিয়ামত, সেদিকে শুধু মাওলা নিয়ামত। আপনি যেদিকে তাকাইবেন মাওলার রং, মাওলার গ্রানি পাওয়া যাইবে। আপনি উপরের দিকে তাকাইবেন তাও আল্লাহর নিয়ামত, আপনি জমিনের দিকে তাকাইবেন তাও আল্লাহর নিয়ামত দেখতে পাইবেন, এদিক সেদিক তাকাইবেন তাও আল্লাহর গাছ গাছালি নিয়ামত। আপনি আপনার শরীরের সঙ্গে অনুভব করবেন তাও আল্লাহর নিয়ামত বাতাস আপনি দেখতে পাইবেন। এত নিয়ামত দিয়ে আল্লাহ, এত নিয়ামত দিয়া দুনিয়াটাকে ঘিরে রেখেছেন রে যুবক। আজকে তুমি কেমনে সেই মালিকের সঙ্গে নাফরমানি করো? আজকে তুমি কেমনে সেই মালিকের সঙ্গে নাফরমানি করো? এত নিয়ামত যিনি দিয়েছেন তিনি তোমার কাছে কোনোদিন হিসাবও চায় নাই যে হে যুবক, তোমাকে আমি এইটা দিয়েছি, তুমি এটা দিয়ে কি করো? তোমাকে আমি ধন দৌলত দিয়েছি, তুমি এই ধন দৌলত দিয়ে কি করো? আল্লাহ ডাক দিয়া বলেন, না না, আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে জিজ্ঞাসা করব না, কারণ তোমাদেরকে তো আমি দুনিয়ার মধ্যে ছাইরা দিলাম। দেখি আমার এত নিয়ামত পাইয়া তোমরা বান্দা আমার নাফরমানি করো কিনা আমার ইবাদত করো। আল্লাহ তাআলাই তো বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার মধ্যে জিন এবং ইনসানকে পাঠাইলাম আমি মাওলার ইবাদতের জন্য, আর অন্য যত মাখলুক পাঠাইলাম সব ওই বান্দার খেদমতের জন্য। এর যুবক তাকে দেখ, তোর জন্য আল্লাহ কত নিয়ামত দিয়া রেখেছেন। তুই তো সব মাখলুকের থেকে ভাগ্যবান মাখলুক রে যুবক, তোকে তো আল্লাহ অনেক দামি করে বানাইছেন, তোর হাতকে আল্লাহ অনেক দামি করে বানাইছেন, তোর চোখ দুটোকে আল্লাহ পাক অনেক দামি করে বানাইছেন, তোর কান দুটোকে আল্লাহ তাআলা অনেক দামি করে বানাইছেন। পৃথিবীতে যত মাখলুক দেখো না কেন, যাই কিছু দেখো না কেন, সবই আল্লাহ কুন ফায়া কুন বলিয়া বানাইছেন। কিন্তু তোমার মতো আমার মতো বান্দাকে আল্লাহ পাক কুন ফায়া কুন বলিয়া বানায় নাই।
তোমাকে আমাকে আল্লাহ পাক এত মুহাব্বত করে এত ভালোবেসে বানাইছেন। তোমাকে আমাকে আল্লাহ পাক কুন ফায়াকুন বলিয়ে বানায় নাই, তোমাকে আমাকে আল্লাহ পাক খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলার রহমতের হাত দ্বারা বানাইছেন। আল্লাহ এবার জিব্রাইলকে ডাক দিয়া জানা দেয়, রে জিব্রাইল, তুমি যখন দুনিয়ার মধ্যে যাও, তুমি কি এরকম কোন কোরআনের প্যান্ডেল কি তুমি তোমার চোখ দ্বারা দেখতে পাও কিনা? বলে হে আল্লাহ, দেখতে তো পাই। বলে সেই কোরআনের প্যান্ডেল যদি তুমি দেখতে পাও, তাহলে সেই কোরআনের প্যান্ডেলের ভিতরে ঢুকে তুমি তোমার ছয় শত ডানা ছাড়িয়ে দাও। দেখেন এই কোরআনের বাগান কত বড় দামি, এই কোরআনের বাগান আল্লাহ কত বড় করে বানায়া দিছেন। আপনারা তো দেখতেছেন এটা ছোট একটা প্যান্ডেল, কিন্তু আল্লাহ তাআলা এটার দাম এত পরিমাণ বাড়া দিলেন, এটার দাম আল্লাহ তাআলা এত পরিমাণ বাড়া দিলেন। জিব্রাইল এত বড় দুনিয়ার মধ্যে আসে, কিন্তু তার ভালো করে একটা ডানাও মিলতে পারে না। সাধারণ এই ছোট্ট আমাদের চোখে দেখায় ছোট্ট প্যান্ডেলের ভিতরে ঢুকে তার ছয় শত ডানা ছেড়ে দেওয়ার মতো জায়গা আছে। দেখেন এটা কত বড়, কত দামি এক ময়দান হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছেন। এই কোরআনের প্যান্ডেলে এসে বসতে হলে, কিছু কথা শুনতে হলে মনের কান লাগায় শুনতে হবে। আপনি এই জায়গায় বসে আছেন, আপনার মন আপনার বাড়িতে কোনো লাভ নাই। এক কান দিয়া শুনবেন, আরেক কান দিয়া কথাগুলো বের হয়ে যাবে। আপনার বেশি আমলের দরকার নাই, আপনি প্যান্ডেল থেকে শুধু একটা তালিম নিয়ে যান, এই মাহফিল থেকে একটা তালিম নিয়ে যদি যাইতে পারেন, এই একটা তালিমের উপর যদি আপনি আমল করতে পারেন, এই আমলটুকু আপনি জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাইবে। আপনি এই জায়গায় বসে আছেন, কিন্তু আপনার মন বাজারে, এই বয়ান শোনার ভিতরে কোনো লাভ নাই। আপনি এই জায়গায় বসে আছেন, কিন্তু আপনার মন বাড়িতে, এই বয়ান শোনার মধ্যে কোনো লাভ নাই। আপনি যদি একটা কলের নিচে একটা কলস রাখেন, যদি কলসটার উপর একটা ঢাকনা দিয়ে রাখেন, যতই কল চাপবেন পানি কিন্তু কল থেকে বের হবে, কিন্তু এই কলসের ভিতরে পানি ঢুকবে না। তেমনিভাবে আপনি এই ময়দানে এসে বসেছেন, বক্তার মুখ থেকেও কথাগুলো শুনতেছেন, বক্তার মুখ থেকেও কথাগুলো বের হতেছে, কিন্তু আপনার কলবে ঢুকবে না।
যতই চেষ্টা করেন না কেন আপনার কলবে ওই বক্তার কথা কোনো ঢুকবে না, কারণ আপনি নিজেই জায়গায় উপস্থিত আছেন, কিন্তু আপনার মন কিন্তু উপস্থিত নাই। এই কুরআনের বাগান এত বড় দামি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথা বলে দিয়েছেন, যে বলেছেন সে একটা বিয়ে বাড়ির সাথে উদাহরণ দিয়া দিছেন, যদি কোনো বড় লোকের বিয়ে হয়, কোনো বড় লোকের বাড়িতে যদি বিয়ে হয়, সেখানে কিন্তু কার্ড দেখে দেখে খাবার দেওয়া হয় না। মনে করেন যাদেরকে কার্ড দিয়েছেন তারাই শুধু আসছে, কিন্তু এর ভিতর থেকে কিছু বাইরের লোক ঢুকে গেছে। খাবার টেবিলে কি কার্ড দিয়া খাবার দেওয়া হবে কিনা? সবাইরে ঢালায় কিন্তু খাবার দেওয়া হবে। তেমনিভাবে যারা আল্লাহর আশিক তারাই কিন্তু এই ময়দানে আসবে, যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারাই কিন্তু এই ময়দানে আসবে। তাদের দেখা দেখে যদি অন্য কেউ যদি তাদের সাথে প্যান্ডেলে ঢুকে, আল্লাহ তাআলা ডাক দিয়া জানা দেন, এরে জিব্রাইল তুই সাক্ষী থাক, ওই প্যান্ডেলের ভিতরে আমার আশিকের সঙ্গে যারা আউট লোক ঢুকেছে, আমি আল্লাহ তাদের ওসিলা করিয়া তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দিব। যেমনি ভাবে ওই কাঠওয়ালার সঙ্গে যদি প্যান্ডেলে ঢুকে যেমনি ভাবে খাবার পাওয়া যায়, তেমনি ভাবে আল্লাহর আশিকের সঙ্গে যদি এই কুরআনের বাগানে ঢুকতে পারো রে যুবক, তেমনি ভাবে ওই আশিকের সঙ্গে তোমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। কেমন দয়ার মালিক তামাম দুনিয়াকে নিয়ামত দিয়া ঘিরে রেখেছেন, কিন্তু আমরা তার গুনাহগার বান্দা হয়ে কি কতটুকু তার জন্য করতে পারি? আপনি যেদিকে তাকাইবেন সেদিকে শুধু মাওলা নিয়ামত, সেদিকে শুধু মাওলা নিয়ামত। আপনি যেদিকে তাকাইবেন মাওলার রং, মাওলার গ্রানি পাওয়া যাইবে। আপনি উপরের দিকে তাকাইবেন তাও আল্লাহর নিয়ামত, আপনি জমিনের দিকে তাকাইবেন তাও আল্লাহর নিয়ামত দেখতে পাইবেন, এদিক সেদিক তাকাইবেন তাও আল্লাহর গাছ গাছালি নিয়ামত। আপনি আপনার শরীরের সঙ্গে অনুভব করবেন তাও আল্লাহর নিয়ামত বাতাস আপনি দেখতে পাইবেন। এত নিয়ামত দিয়ে আল্লাহ, এত নিয়ামত দিয়া দুনিয়াটাকে ঘিরে রেখেছেন রে যুবক। আজকে তুমি কেমনে সেই মালিকের সঙ্গে নাফরমানি করো? আজকে তুমি কেমনে সেই মালিকের সঙ্গে নাফরমানি করো?
এত নিয়ামত যিনি দিয়েছেন তিনি তোমার কাছে কোনোদিন হিসাবও চায় নাই যে হে যুবক, তোমাকে আমি এইটা দিয়েছি, তুমি এটা দিয়ে কি করো? তোমাকে আমি ধন দৌলত দিয়েছি, তুমি এই ধন দৌলত দিয়ে কি করো? আল্লাহ ডাক দিয়া বলেন, না না, আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে জিজ্ঞাসা করব না, কারণ তোমাদেরকে তো আমি দুনিয়ার মধ্যে ছাইরা দিলাম। দেখি আমার এত নিয়ামত পাইয়া তোমরা বান্দা আমার নাফরমানি করো কিনা, আমার ইবাদত করো। আল্লাহ তাআলাই তো বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার মধ্যে জিন এবং ইনসানকে পাঠাইলাম আমি মাওলার ইবাদতের জন্য, আর অন্য যত মাখলুক পাঠাইলাম সব ওই বান্দার খেদমতের জন্য। এর যুবক তাকে দেখ, তোর জন্য আল্লাহ কত নিয়ামত দিয়া রেখেছেন, তুই তো সব মাখলুকের থেকে ভাগ্যবান মাখলুক রে যুবক, তোকে তো আল্লাহ অনেক দামি করে বানাইছেন, তোর হাতকে আল্লাহ অনেক দামি করে বানাইছেন, তোর চোখ দুটোকে আল্লাহ পাক অনেক দামি করে বানাইছেন, তোর কান দুটোকে আল্লাহ তাআলা অনেক দামি করে বানাইছেন। পৃথিবীতে যত মাখলুক দেখো না কেন, যাই কিছু দেখো না কেন, সবই আল্লাহ কুন ফায়াকুন বলিয়া বানাইছেন। কিন্তু তোমার মতো আমার মতো বান্দাকে আল্লাহ পাক কুন ফায়াকুন বলিয়া বানায় নাই। তোমাকে আমাকে আল্লাহ পাক এত মুহাব্বত করে এত ভালোবেসে বানাইছেন। তোমাকে আমাকে আল্লাহ পাক কুন ফায়াকুন বলিয়া বানায় নাই, তোমাকে আমাকে আল্লাহ পাক খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলার রহমতের হাত দ্বারা বানাইছেন। এত নিয়ামত পাইয়া তারপর কেমনে সেই মাওলার সঙ্গে নাফরমানি করো, কেমনে সেই মাওলার ইবাদত বন্দেগী করতে পারো না রে যুবক? দেখো কেমন ভাগ্যবতী করে তোমাদেরকে বানাইছেন, তোমাদেরকেও আল্লাহ ভাগ্যবতী বানাইছেন। এত সুন্দর মায়াবী একটা মা তোমাদেরকে দিয়া দিছেন, এত সুন্দর মায়াবী একটা বাবা তোমাদেরকে দান করেছেন, যেই বাবা তোমাকে ছাড়া খাইতে চায় না। রাত্র যত গভীর হোক বাবা তোমাকে ছাড়া খাইতে চাইবে না। তুমি রাত্রিবেলা যখন কান্না করো মজা খাবো, তখন তোমার বাবা ঘরের ভিতরে তালাশ করে কোনো খাবার আছে কিনা। যখন দেখে না একটা দৌড় মেরে বাজারে চলে যায়, বাজারে গিয়া যদি দেখে কোনো দোকান খোলা আছে, দোকান থেকে কিনে নিয়ে আসে। আর যদি দেখে কোনো দোকান খোলা নাই, ওই দোকানদারকে বাসা থেকে ঘুম থেকে জাগরণ করে হলেও তোমার জন্য কিছু কিনে নিয়ে যায়। এত সুন্দর করে এত সুন্দর করে মা বাবা আমাদেরকে দান করেছেন। এরা যুবক, এই মা বাবাকে কদর করতে শিখরে যুবক। এই মা বাবাকে আল্লাহ পাক অনেক বড় দামি করে বানাইছেন। এই মা বাবার সম্মান আল্লাহ এত পরিমাণে বাড়ায়া দিছেন, এই মা বাবার সম্মান আল্লাহ পাক এত পরিমাণে বাড়ায়া দিছেন। বলে তুমি সারা জিন্দগিটা আমল করতে করতে কাটায়া দিলা, সারা জিন্দগিটা আল্লাহ তাআলার ইবাদতে কাটায়া দিলা, কিন্তু তোমার মা বাবা তোমার উপরে বড় অসন্তুষ্টি। বলে তোমার জন্যই জান্নাতের ভিতরে কোনো জায়গা নাই, তোমার জন্যই জাহান্নামে অপেক্ষা করতেছি। কারণ আল্লাহ নিজেই বলেছেন তোমার মায়ের পায়ের নিচে হবে সন্তানের জান্নাত। ওই জান্নাত যদি কামাই করতে চাও, ওই মা বাবার কদর করতে শিখো, ওই মা বাবাকে সম্মান করতে শেখো রে যুবক। ওই মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে শিখো। এত মায়া বিয়ে মা বাবা দিয়েছেন, আবার দেখেন কত দয়ালু, দয়ার সাগর নবী আমাদেরকে দান করেছেন আল্লাহ পাক। এত নিয়ামত দিয়েছেন, নিয়ামতের শুকরিয়া যদি আপনি কাগজে কলমে লিখতে চান, সারা দুনিয়ার গাছগুলাকে যদি আপনি কলম বানিয়ে নেন, সারা দুনিয়ার মধ্যে যত সমুদ্র, পুষ্করিণী, নদী নালা রয়েছে সবগুলাকে যদি আপনি কালি বানায়া নেন, ওই আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার রহমত লিখে শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলার এত রহমত, সেই রহমত দিয়েই তো মায়ার নবীরে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। মায়ার নবীকে তো ভরপুর রহমত দিয়া দুনিয়ার মধ্যে পাঠায়া দিছেন। আমাদের জন্য নবী ছিলেন রহমত স্বরূপ উপহার। এই নবী কেমন নবী ছিলেন রে যুবক জেনে নাও, এই নবীর এত মায়া, এই নবীর এত দয়া, যেই নবী উম্মতের জন্য এত পাগল পারা। আল্লাহ আজরাইলকে জানায় দেন, হে আজরাইল, তুমি যখন আমার নবীর জান কবজ করতে যাইবা, আগে নবীর সাথে তুমি কবজ করার জন্য অনুমতি নিবা, তারপরে তুমি তার জানকে কবজ করবা। যদি নবী অনুমতি দেয় তারপরে তুমি তার জানকে কবজ করবা। আর যদি তোমার এই প্রস্তাবে যদি নবী রাজি না তাহলে তুমি তার জান কবজ করতে পারবা না। নবীর কাছে এসে আজরাইল ডাক দিয়া বলে, নবী আমার, আল্লাহ তো আমাকে এই প্রস্তাব নিয়ে আপনার দরবারে পাঠাইছেন, আপনি কি উত্তর দিবেন? বলে, না না, আমি এই মুহূর্তে তোমাকে জান কবজ করতে দিব না। বলে কেন? বলে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে? আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে? দেখেন, মৃত্যুর সময় নবী আপনার মতো গুনাহগার উম্মতের কথা ভেবেছেন। কেমন দয়ার নবী ছিলেন। এই ঘটনাটা আপনারা অনেক হাজারবার শুনেছেন, অনেক বক্তারাই বলে থাকে। ওই হরিণীকে যখন ওই ইহুদি যখন ঘরের খুঁটির সাথে বেঁধে রেখেছিল, নবী তখন ওই রাস্তা দিয়া যাইতেছিলেন। নবীকে দেখে হরিণীর সালাম দিয়া দিল, হে নবী, আজকে তিন দিন পর্যন্ত ইহুদি আমাকে বেঁধে রেখেছেন, আমার বাচ্চাগুলো বড় উপাস, কোথায় কি করে আমি জানি না, আমার বাচ্চাগুলো তিন দিন পর্যন্ত কিছুই খায় না, আমি মাকে তো ইহুদি বেঁধে রেখেছেন। নবীকে সালাম দিয়া যখন এই কথাগুলো নবীর সামনে পেশ করলেন, নবীর বড় মায়া লেগে গেলেন। দেখেন পশু পাখির জন্য নবীর কত মায়া। ইহুদি আওয়াজ পেয়ে ঘর থেকে বের হয়ে বলে, কে হরিণীর পাশে দাঁড়ায় আছে? বলে, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বলে, যেই মুহাম্মদকে আমাদের লিডার খুঁজতেছে মারার জন্য, তুমি কি সে মুহাম্মদ? বলে, হ্যাঁ, আমি সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বলে, তাহলে তুমি তোমার মৃত্যুকে নিজেই কাছে টেনে এনেছো। বলে, রে ইহুদি ভাই, আগে আমার কথাটা শোনো। এই হরিণীটাকে তুমি বেঁধে রেখেছো আজ তিন দিন যাবত, হরিণীটার তিনটা বাচ্চা জঙ্গলে উপাস, বড় ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি। হরিণীটাকে কিছু সময়ের জন্য ছাড়িয়া দাও, তার বাচ্চাকে সে দুধ পান করায় সে চলে আসবে, কিছু সময়ের জন্য তাকে তুমি ছাড়িয়া দাও। ইহুদি ডাক দিয়া বলে, লোকে বলে যে মুহাম্মদ পাগল, কিন্তু এখন তো দেখি সত্যি মুহাম্মদ পাগল। ইহুদি কত বড় নেমোখারাম, বলে মুহাম্মদ নাকি পাগল। মুহাম্মদ ডাক দিয়া বলে, পাগল হই আর যাই হই, আগে হরিণীটাকে ছাড়ো, তারপরে কথা হবে। হরিণীটাকে কিছু সময়ের জন্য ছেড়ে দাও।
এই নির্দিষ্ট সময় দিয়া দিল। এহুদি বলে, এই নির্দিষ্ট সময়ের ভিতর যদি হরিণী না আসে তাহলে কি হবে? বলে, যে তরবারি হরিণীর গলায় লাগাইছো, নির্দিষ্ট সময়ের ভিতরে যদি হরিণী না আসে ওই তরবারি আমি মুহাম্মদের গলায় লাগায় দিও। দেখেন কেমন মায়ার নবী। এহুদি হরিণীর রশিটাকে খুঁটি থেকে ছেড়ে মুহাম্মাদের হাতে দিল, নবীর হাতে দিয়া দিল। নবী হরিণীটাকে ডাক দিয়া বলে, রে হরিণী, নির্দিষ্ট সময়ের ভিতরে যদি না আসো, তোর গলায় যেই ছুরি লাগতো আমি মুহাম্মদের গলায় ছুরি লাগিয়া যাইবে। এই কথা বলিয়া রশিটাকে ছেড়ে দিল। হরিণী একটা দৌড় মেরে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। জঙ্গলের ভিতরে ঢুকে ডাক দিয়া বলে, এরে আমার বাচ্চারা কই, দেরি করিস না, নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ইহুদির দরবারে যদি উপস্থিত হতে না পারি, ওই মদিনার নবীর গলায় ছুরি লাগিয়া যাইবে। এরে বাচ্চারা দেরি করিস না, তাড়াতাড়ি আয়, দুধ পান করে চলে যা। বাচ্চারা এই কথা শুনে বলে, যেই নবী আমাদের জন্য এত মায়া করেছেন, যেই নবী আমাদের জন্য এত মায়া করে তোমাকে ছেড়েছেন, সেই নবীর চেহারা না দেখে আমি এই দুধ পান করব না। যেই নবী এত মায়া করে মা তোমাকে আমাদের সাথে দেখা করতে পাঠাইছেন, সেই নবীর চেহারা না দেখে আমরা কেউ দুধ পান করব না। চলো একসাথে নবীর কাছে যাই, নবীকে সালাম জানাই। চলে আসলো নবীর সামনে, এসে মাথাটা মাটিতে ঠেকা দিল। ঠেকা দিয়া জানি মাথাটা নাড়া কি বলল, এহুদি তো কিছুই বুঝলো না। এবার এহুদি নবীকে ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, হরিণী তোকে কি বলেছে? বলে, রে এহুদি ভাই, হরিণী প্রথমে আমাকে সালাম দিল, তারপরে আমাকে বলল সে যাওয়ার পর তার বাচ্চারা কোনো দুধ পান করেন নাই, আমি নবীকে না দেখে নাকি তারা দুধ পান করবে না। এবার এহুদি ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, বনের পশু তুমি মুহাম্মদকে চিনলো, বনের পশু তুমি মুহাম্মদকে চিনলো, আর আমি মানুষ হইয়া তোমার মতো মুহাম্মদকে চিনলাম না। দাও দাও কালিমার পোশাক পরাইয়া দাও, দাও দাও জান্নাতের মেহমান বানায়া দাও। সুবহানাল্লাহ। দাও কালিমার পোশাকটা আমার গলায় পরায়া দাও, কালিমার মালা পরায়া দাও। দেখেন নবী কোনো অস্ত্র দিয়াও যুদ্ধ করেন নাই, নবীর আদর্শ দিয়া সে ইসলামের দাওয়াত দিয়া দিছেন। সেই নবীর উম্মত হইয়া আজকে আমরা কাটাকাটির ভিতরে লিপ্ত হয়ে যাই। এরে যুবক ভাই, তোমাকে বলছি, এখন তো রক্ত গরম, রক্ত গরম, মাথাটা কিছু না কিছু হইতে গরম হয়ে যায়। ওই মা যদি কিছু বলে মাথা গরম হয়ে যায়, বাবা যদি কিছু বলে মাথা বড় গরম, এলাকার ভিতরে যদি কেউ কিছু বলে মাথা বড় গরম হয়ে যায়। মাথা গরম করে কিছু করতে পারবি না রে যুবক। ঠান্ডা মাথায় ইসলামকে বুকে লালন করে কাজ শুরু করে দাও, ওই মা বাবার দোয়া নিয়ে কাজ শুরু করে দাও, দেখবা তুমি সফল হয়ে যাইবা, এর ভিতরে কোনো সন্দেহ নাই।